বাচ্চা হওয়ার পর দুধ না এলে এই টিপসে আসবে দুধের জোয়ার। বাচ্চা হওয়ার পর যদি দুধ না আসে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য জীবন রক্ষাকারী হতে পারে। কারণ আজকের এই এক উপায় অনেক মায়ের দুধ ফের এনেছে জোয়ারের মতো। সমস্যার পরিচয় ও গুরুত্বপূর্ণ। অনেক নতুন মা বাচ্চা হওয়ার পর পরেই হতাশায় ভেঙে পড়েন, কারণ বুকের দুধ আসে না। কেউ বলেন এটা স্বাভাবিক, কেউ বলেন ওষুধ লাগবে, কিন্তু মা হিসাবে এটা কতটা কষ্টের তা শুধু সেই মাই জানেন। এই সমস্যায় পড়েন প্রায় ষাট পার্সেন্ট নতুন মা, কিন্তু বেশিরভাগই জানে না কীভাবে সহজেই সমাধান করা যায়। লক্ষণ, কারণ, প্রভাব। সাধারণত বাচ্চা হওয়ার পর প্রথম এক থেকে তিন দিন অনেক মায়ের দুধ আসতেই চায় না। কেউ বলেন সন্তান কম ছুটছে, কেউ বলেন শরীর দুর্বল। আসলে দুধ আসতে হলে দরকার একটা হরমোন অক্সিটোসিন এবং প্রোলাকটিন, যা শরীর তখনই বেশি নিঃসরণ করে যখন মা মানসিকভাবে শান্ত, খেতে পাচ্ছেন সঠিক খাবার আর শিশুর সাথে নিয়মিত ছোঁচাছুচি চলছে। কিন্তু যাদের অপারেশন হয়েছে, শরীরে কাটাছেঁড়া হয়েছে বা মানসিক চাপ বেশি, তাদের দুধ আটকে থাকে। অনেকে আবার শুনে শুনে নিজে থেকে বাজারের হরমোন ট্যাবলেট খেয়ে ফেলেন, যা পরে মারাত্মকভাবে ক্ষতি হতে পারে। গোপন তথ্য। বিশেষজ্ঞরা বলেন অনেক সময় সমস্যা শুরু হয় মায়ের নিজের মানসিক টেনশন থেকে, খাদ্যাভ্যাস আর ঘুমের কারণে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে শিশুকে বারবার স্তনে না দিয়ে অপেক্ষা করেন দুধ আসার জন্য। এটাই সবচেয়ে বড় ভুল, কারণ শিশুর মুখে আছে শক্তিশালী মেসেজ সিগন্যাল, যা বারবার স্তনে লাগলে দুধের রাস্তা খুলে যায়। এই একটা বিষয় বদলেই অনেক মায়ের দুধ আসতে শুরু করেছে। সমাধান: শিশুকে প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর স্তনে ধরান, ইভেন যদি দুধ না আসে। প্রতিদিন সকালে খালি পেটে খান মেথি বীজ ভেজানো পানি। দুপুরে বা রাতে খান দুই থেকে তিন কোয়া রসুন দিয়ে দুধ জাল দিয়ে। ছাতু, সজনে পাতা ভাজি বা স্যুপ লাউ বা পুঁইশাক এসব রাখুন খাদ্য তালিকায়। প্রচুর পানি, নারকেল পানি ও ঘুম ঠিক রাখতে হবে। একটানা দুই দিন চেষ্টা করলে বেশিরভাগ মায়ের ক্ষেত্রে দুধ আসা শুরু হয়। আর তিন থেকে পাঁচ দিনের মধ্যে দুধ না এলে একজন স্তন পরামর্শক বা ডাক্তার দেখানো অবশ্যই জরুরি। আপনার অভিজ্ঞতা বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এমন আরও বাস্তব অভিজ্ঞতা ও সমাধানমূলক হেলথ টিপস পেতে, ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আসছে একটি মারাত্মক প্রসব পরবর্তী ভুল যা বাচ্চার জীবন বিপদে ফেলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।